مولاي صل وسلم دائما ابدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, যারা যে যেখান থেকে আপনাদের সাপ্তাহিক প্রিয় অনুষ্ঠান শান শাহ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ট্রাস্ট কর্তৃক আয়োজিত আলোকধারা অনুষ্ঠানটি দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং দেখার আহ্বান জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ পর্বটি। প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের এই পর্বটি সাজিয়েছি যে বিষয়টিকে কেন্দ্র করে, তা হচ্ছে মদিনার সনদের আলোকে ধর্মীয় স্বাধীনতা। ধর্মীয় স্বাধীনতা প্রত্যেকটা মানুষের একটি ধর্মীয় অধিকার, একটি জাতিগত অধিকার, একটি বাস্তবিক অধিকার। ধর্ম এমন একটা বিষয় যেই চিন্তাধারা বা যেই ইজম মানুষকে সত্যিকার অর্থে মানুষ হতে শেখায়, মানবতা শেখায়, মানুষের যে দাবিগুলো রয়েছে সেগুলোকে পূরণ করতে মানুষকে শেখায়, সেটাই হচ্ছে ধর্ম। আর এই ধর্মকে পরিপূর্ণতা দিয়েছে ইসলাম, আর সেই ইসলামকে পরিপূর্ণতা দিয়েছে যেই সনদ, সেটা হচ্ছে আল্লাহর হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সেই ঐতিহাসিক মদিনার সনদ। তো আজকে সেটি নিয়ে আমরা কথা বলবো। আর এই বিষয়ের উপর কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আজকের অতিথি হিসাবে রয়েছেন চট্টগ্রাম আগ্রাবাদের হাশেম সওদাগর জামে মসজিদের সম্মানিত খতিব এবং দরবারে কামালিয়া শরীফের সম্মানিত নায়েবে সাজ্জাদ নাশিন এবং বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা সৈয়দ মাসুম কামাল আজহারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মুহতারাম, আজকে এই যে মদিনার সনদের বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমে আমাদের একটু জানতে হবে যে মদিনার সনদটা কি এবং সেটি কি উপলক্ষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিকে উপহার দিলেন।
ধন্যবাদ সম্মানিত বিজ্ঞ উপস্থাপক এবং দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন দেখবেন। রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। মদিনাবাসী নর নারী, নারী পুরুষ নির্বিশেষে সবাই একটা দিনের জন্য অপেক্ষমান ছিলেন। সেটা হচ্ছে ওনাদের কাছে খবর এসেছে শুধুমাত্র ইসলাম প্রচারের খাতিরে নিগৃহীত হয়ে নিজের জন্মভূমি ছাড়তে হচ্ছে দো জাহানের বাদশা নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
উনি মক্কা শরীফ সে জন্মভূমি ছেড়ে উনি ইয়াসরিব তথা মদিনার দিকে উনি রওনা হয়েছেন। সেটা শুনেই ওনারা সে সানিয়াতুল ওয়াদা নামক উপত্যকায় প্রায় প্রতিদিন ওনারা অপেক্ষা করতেন এবং বারবার এই পংক্তিটা ওনারা ওখানে বলতেন। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন তখন ওরা সমস্বরে সবাই বলতে শুরু করলেন যে আমাদের কাছে পূর্ণমাসী একটা চাঁদ উদিত হয়েছে, আল্লাহর রসুল আমাদের কাছে এসেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
সেই তখন থেকেই আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভূমি ত্যাগ করে চিন্তাক্লিষ্ট না হয়ে বরং আল্লাহর রেজামন্দিতে, আল্লাহর যেটা তাকদীর সেটাতে বিশ্বাস করে উনি মদিনা শরীফের যত পৌত্তলিক ছিল, যত ইহুদিরা ছিল, সবাইকে নিয়ে একটি শান্তিপূর্ণ একটা মিশন, একটা কমিউনিটি উনি গঠন করলেন। এবং আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রস্তাব দিলেন যে আমরা তো এখানে কেউ মুসলমান, কেউ পৌত্তলিক, কেউ ইহুদি, আমাদের যার যার ধর্ম রয়েছে, আমরা স্ব স্ব ধর্ম পালনে আমরা কেউ কাউকে বাধা দিব না। আমরা মদিনা শরীফ, এই যে একটা মদিনা সিটি রয়েছে, ইয়াসরেব তখন নাম ছিল, আমার রসুল আসার পরে মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেল। সেই মদিনা শরীফের উপর যদি কেউ আক্রমণ করে বহিঃশত্রু, তখন কিন্তু আমরা আবার ধর্মীয় গোত্র হব না, তখন আমরা সবাই মদিনাবাসী হব। সেই যে একটা লিখিত এই ধারাগুলা, সাতচল্লিশটা ধারাতে মদিনার সনদ ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে আমার রসুল সবার সম্মতিক্রমে এই একটা চার্টার উনি রচনা করেন, যেটাকে চার্টার অফ মদিনা বলা হয়, মদিনার সনদ বলা হয়। বিশ্বের বুকে লিখিত প্রথম কোনো সনদ যেটাকে ঐতিহাসিকরা ব্যক্ত করেন সেটা হচ্ছে মদিনার সনদ, যেটা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফের শান্তি রক্ষায় যেটা লিখেছেন সব ধর্মের সবাইকে সাথে নিয়ে, সেটাই হচ্ছে মদিনার সনদ।
এই মদিনার সনদের ভিতরে এর যে মূল কাঠামো রয়েছে তাতে ধর্মীয় স্বাধীনতার বিষয়টি কিভাবে অন্তর্ভুক্ত করা হয়েছিল?
ইসলাম প্রচারিত হয়েছে তরবারির আঘাতে নয়, তরবারির জোরে নয়, ইসলাম প্রতিষ্ঠা হয়েছে মানবতার বলে। সেই উসওয়াতুন হাসান আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দুনিয়াতে উনি ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন, অর্থাৎ আইয়ামে জাহেলিয়াতের পরে, আইয়ামে জাহেলিয়াতের পরে আরেকটা বড় কোনো যুদ্ধ হয়ে যে ইসলাম কায়েম হয়েছিল তা নয়, যেই যুদ্ধটা ছিল সেটা হচ্ছে নফসের যুদ্ধ ছিল। আমার রসুল নিজে ধৈর্যের পরাকাষ্ঠে নিজে এত বেশি উনি ধৈর্যশীল ছিলেন, যারা আমার রসুলকে কষ্ট দিতেন তারা এক পর্যায়ে পরাভূত হয়ে গেল। তারা বলল আমরা কাকে কষ্ট দিচ্ছি, সেই তো ধৈর্যের মূর্ত প্রতীক, সেই ভালো আচরণ, সহমর্মিতা, পরমত সহিষ্ণুতা, পরধর্ম সহিষ্ণুতা, এই বিষয়গুলা এক করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনার সনদটা উনি স্থাপন করেন। এখানে তিনটা মেজর গোত্র যারা রয়েছে ওনারা ওখানে সই করেন এবং সবার সম্মতিক্রমে, তখন কিন্তু মুসলমানরা সংখ্যা লঘু ছিলেন, বাকিরা সংখ্যা গরিষ্ঠ ছিলেন। এত কিছুর পরেও যখন মদিনার সনদ, মদিনা ভিত্তিক একটা একটা রাষ্ট্র গঠন হলো, তখন কিন্তু সবাই মিলে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সনদের প্রধান, সেই রাষ্ট্রের প্রধান নিযুক্ত করলো।
আমাদের বর্তমান সমাজে আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, আমরা বিভিন্ন ধর্মের লোকজন একসাথে বসবাস করছি। কেউ হয়তো আমার কলিগ, কেউ হয়তো আমার কাস্টমার, কেউ হয়তো আমার বিজনেস পার্টনার, কেউ আমার পাশে পাশের বাড়ির পাশে প্রতিবেশী, কেউ বা আমার অত্যন্ত কাছের মানুষ। তো এই যে বাংলাদেশে এতগুলো ধর্মের লোক একসাথে সহাবস্থান যে আমরা করছি, এই সহাবস্থানের ক্ষেত্রে মদিনার যে সনদটি রচিত হয়েছিল সেই সনদের আলোকে আমাদের কিভাবে সহাবস্থান করা উচিত, আমাদের ভিতরে মুআমালাতটা কেমন হওয়া উচিত ছিল?
আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমি যদি অন্যভাবে আমি নিজেকে পরিচালিত করি, আমি তো আল্লাহ ওয়ালা হলাম না। সেজন্য আমার এই অনুষ্ঠান থেকে আমাদের আহ্বান থাকবে, আমরা যার যার ধর্ম স্ব স্ব অবস্থায় পালন করে আমরা সবার মধ্যে মানবিকতা বোধটা আমরা জাগ্রত করব, একে অপরের সহায়তায় আমরা এগিয়ে আসব। ধর্মীয় হিসাবে নয়, একজন সৃষ্টি হিসাবে আমরা আমাদের পার্শ্ববর্তীকে আমরা ট্রিট করব, সে আমার পার্শ্ববর্তী হোক, সে আমার কলিগ হোক। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিভিন্ন হাদিসের মাধ্যমে যে মেসেজগুলা আমাদেরকে দিয়েছেন, সেটা হচ্ছে একজন তোমার প্রতিবেশী, সে যদি তোমার নিকটাত্মীয় হয়, সে তোমার তিনটা হকের দাবিদার। এক হচ্ছে নিকটাত্মীয়ের হক, আর এক হচ্ছে প্রতিবেশীর হক, আর এক হচ্ছে তোমার মুসলমান ভাই হিসেবে হক। মুসলমান মুসলমান সবাই এক দেহের মতো। আর যদি সেই প্রতিবেশী তোমার শুধু মুসলমান প্রতিবেশী হয়, তাহলে মুসলমান হিসেবে হোক এবং প্রতিবেশী হিসেবে হোক। সেই প্রতিবেশী যদি অমুসলিম প্রতিবেশী হয়, তারপরেও তার প্রতি তোমার কিছু দায়িত্ব আছে, ন্যূনতম একটা দায়িত্ব তোমার আছে, সে তোমার প্রতিবেশী। যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে আল্লাহকে কষ্ট দেয়, যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে রসুলের দিন ইসলামের মধ্যে থাকতে পারে না। এবং অন্য কোনো ধর্মীয়, যদি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সংখ্যা গরিষ্ঠ হিসেবে যদি আমরা বলতে চাই, এখানে অন্য ধর্মের লোকেরা আমাদের কাছে আমানত। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো অমুসলিম আমার উম্মতের মুসলমানদের কাছ থেকে কোনো কষ্ট পেয়ে যায়, আমি কাল কিয়ামতের ময়দানে সেই অমুসলিমদের পক্ষে দাঁড়িয়ে যাব।
আমি আপনার কাছে এ পর্যায়ে জানতে চাইব যে আমরা দেখছি বিশ্বের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারপর হচ্ছে এই পাশে আছে মিয়ানমার, এরপরে আছে হচ্ছে ফিলিস্তিন, তারপরে তার পাশে যদি আমরা দেখি বসনিয়া হার্জেগোভিনা, যেখানে ছিল একটা সময়, ওখানে নির্যাতন জুলুম চলছিল। এরপরে পাশাপাশি যদি আমরা দেখি কোরিয়া, চায়না, ওই এরিয়াগুলোতে মুসলমানদের উপরে, বিশেষ করে সংখ্যালঘু যারা আছে সেই সব দেশে, শুধু মুসলমানই নয় অন্যান্য ধর্মাবলম্বী, তাদের উপরেও এক ধরনের যে একটা অসহিষ্ণুতা, তারা তাদের নিজস্ব ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের লোকদেরকে তারা টলারেট করতে পারছে না। তারা বিভিন্নভাবে নির্যাতন করছে, গুলি করে মেরে ফেলছে, খাবার খেতে দিচ্ছে না, ত্রাণ দিচ্ছে না, বিভিন্ন রকমভাবে যত জুলুম রয়েছে তারা করছে। এখন প্রশ্ন হচ্ছে তাদের এই ভেতরে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই মদিনার সনদটাকে কিভাবে কার্যকর করলে এই মদিনার সনদের যে নীতিমালা, এগুলো এই শান্তি আনয়ন করতে পারে তাদের ভিতরে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উনি মুসলিম বিশ্বের খলিফা হলেন, উনি কিন্তু তখন বাইতুল মাকদাসকে সবার ইবাদতের জায়গা আলাদা আলাদা করে দিয়েছেন, আলাদা আলাদা সময় উনি বেঁধে দিয়েছেন। আমরা ইসলামের সেই সুমহান কথাগুলো আমরা জানি, সেগুলোকে আজকে আবার রিভিউ করে মুসলিম নেতাদের সময় এসেছে এগুলো জাতিসংঘের সবার সাথে বসে এই যে মদিনার সনদের আলোকে যদি আমরা একটা এরকম সনদ আমরা এখানে প্রণয়ন করতে পারি, যে যার মতো করে তার ধর্ম পালন করবে, তার জীবন পালন করবে, কেউ কাউ কারো আঘাতের কারণ হবে না, তাহলে আমার মনে হয় এখানে আর কোনো ইস্যু কাজ করে না।
এখানে আপনি যেহেতু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যাপারটা নিয়ে আসলেন, আমি তো নিজে বেশ কয়েকবার গিয়েছি, বাইতুল মুকাদ্দাস জিয়ারত করার তৌফিক হয়েছে।
জি মাশাআল্লাহ
সেখানে আমি নিজে দেখেছি হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটা মসজিদ রয়েছে, মসজিদে ওমর আল ফারুক।
মাশাআল্লাহ
এই মসজিদের দেওয়াল, এই দেওয়ালের এই পাশে হচ্ছে গির্জা, যেটিকে হোলি সেপুলচার বলা হয়, যেখানে খ্রিস্ট ধর্মের কাবা বলা হয় ওইটাকে, খ্রিস্টানদের কাবা।
হুম
কেন?
মাশাআল্লাহ
তারা বিশ্বাস করে যে ওই জায়গা থেকে ঈসা মসিহকে তিন দিন পরে, অর্থাৎ ঈসা মসিহকে ক্রুসিফাই করা হয়, ক্রুসিফাই করার পরে তাকে তিন দিন পরে আল্লাহ তাআলা ওখান থেকে উঠিয়ে নিয়ে আকাশে চলে যান। তাদের ওই জায়গাটা অত্যন্ত পবিত্র একটা জায়গা। এ পাশে আমরা দেখেছি আজানও হচ্ছে, আজানটা শেষ হওয়ার সাথে সাথে ঘন্টাও বাজছে, ঘন্টা বাজছিল, ঘন্টা স্টপ হয়ে গেল, আজান শুরু হয়ে গেল। এই যে একটা সম্প্রীতি দুইটা ধর্মের মাঝে সেখানে স্থিতিশীল অবস্থায় রয়েছে, এর একটা কারণ হচ্ছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চার্টার, মদিনার সনদের আলোকে একটা চার্টার তিনি এখানে তৈরি করে দিয়েছিলেন।
আলোকে, রাইট,
সেই চার্টারটা দেওয়ালে এখনও লিখিত রয়েছে। সেখানে আছে যে এই জমিটা হচ্ছে মুসলমানদের কেনা জমি, এই যেটা জমিটা কোনো গির্জার বা দখল করা জমি নয়, এই জায়গায় সমস্ত মুসলমানরা এর মালিক, এবং গির্জার খ্রিস্টান যারা আছে তারা তাদের মতো ধর্ম পালন করবে, তারা কখনো মুসলমানদের এখানে আঘাত করবে না, মুসলমানরা কখনো তাদের ওখানে আঘাত করবে না।
হুম করবেন।
এরকম কিছু নীতিমালা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের হাতে লিখে প্রণয়ন করে দিয়ে গিয়েছেন। আজকে জি
অ্যাজ এ মুসলিম আমরা কিন্তু ওইটাকে মানতে পারি না। কোনটা? ওনারা যে বলছেন যে তিন দিন পরে হ্যাঁ শুলিবিদ্ধ হয়েছেন ওখান থেকে, হ্যাঁ এটা তাদের ধর্ম অনুসারে, এটা আমরা এটা আমরা মুসলমানরা আমরা এটা মানি না।
জি জি এটা তাদের ধর্ম অনুসারে, খ্রিস্টানদের ধর্ম, এটা আমরা মানি না। আল্লাহ বলছেন শুব্বিহা লাহুম।
হ্যাঁ, বাল রফাউল্লাহু ইলাইহি, হ্যাঁ আল্লাহ ওনার দিকে উঠিয়ে নিয়েছেন, কিন্তু আমরা মানি না, কিন্তু ওদের ধর্ম মতো ওদেরকে থাকতে দিচ্ছি।
জি হ্যাঁ, দেখুন এটা মুসলিম,
এটাই মহানুভবতা মুসলমানদের।
এটাই সবচেয়ে মহানুভবতা। আপনার আপনি রাইট কথা বলেছেন।
জি
হযরত সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন বাইতুল মুকাদ্দাস দখল করলেন, সাহাবায়ে কেরাম বললেন, হুজুর এই গির্জাটাকে ভেঙে আমরা এটাকে মসজিদ বানাই, বা এর ভিতরেই আমরা মসজিদ বানাই।
জি
হযরত ওমর ফারুক বললেন না, কারণ কি, আমরা আজকে ওদের গির্জা দখল করব, কালকে ওরা আমাদের মসজিদ ভেঙে দিয়ে গির্জা বানাবে, তো কেন তুমি তোমার ধর্মের উপরে আঘাত দিবা?
রাইট,
ওরা ওদেরটা ওদের বিশ্বাস পালন করুক, আমরা আমাদেরটা পালন করি, আমরা পাশের জায়গা কিনে নিয়ে মসজিদ বানাই। তারা মসজিদ বানিয়েছেন। আজকে যেই ইহুদিবাদী যাদের কথা আপনি একটু আগে বললেন, তারা এই মুসলমানদের উপরে জবরদস্তি কেন করছে? তারা মুসলমানদের জায়গা দখল করে নিচ্ছে, ধর্মীয় স্থানগুলো দখল করে নিচ্ছে, মসজিদগুলো দখল করে নিচ্ছে। কেন? একমাত্র কারণ হচ্ছে যে তারা মদিনার সনদ তখনও মানতে পারে নাই, আজও তারা এটিকে মানতে পারেনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় সেগমেন্ট তাসাউফ বিষয়ক আলোচনা চলে আসছি।
مولاي صل وسلم دائما।
তাসাউফ ও আন্তধর্মীয় মানবতা, ইবনুল আরবি, হযরত ইবনুল আরবি থেকে আজকের বিশ্ব নাগরিকতা পর্যন্ত এই তাসাউফ এবং আন্তধর্মীয় যে মানবতার বিষয়টি, এটি কিভাবে চলে এসছে, এর চড়াই উতরাই, এর পেছনের ইতিহাস সংক্ষিপ্তভাবে আপনার কাছে জানতে চাচ্ছি।
مولاي صل وسلم دائما।
ধন্যবাদ। মহিউদ্দিন ইবনুল আরবি উনি বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ, সুফি দার্শনিক, যার কথা আমরা ইসলামের ইতিহাসে আমরা এক বাক্যে আমরা স্বীকার করি। ওনার এমন গবেষণা ধর্ম ধর্মীয় কিছু কথাবার্তা যেগুলো তৎকালীন কেউ মেনে নিতে পারে নাই, পরবর্তীতে তা প্রমাণিত হয়েছে। উনি কোরআন হাদিসের একজন খুব প্রাজ্ঞ বিজ্ঞ লোক ছিলেন। পুরো নাম ছিল মোহাম্মদ ইবনুল আরবি। উনি স্পেনের মুর্সিয়াতে জন্মগ্রহণ করেন আর বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে আমরা জানি যে সিরিয়ার দামেস্কে উনি ইন্তেকাল করেন, ওখানে উনি শায়িত রয়েছেন। উনি একাধারে ধর্মতত্ত্ববিদ ছিলেন, দার্শনিক ছিলেন। ওনাকে শাইখুল আকবর বলা হয়। উনি যেই ধর্মীয় ব্যক্তিত্বের কাছ থেকে উনি অনুপ্রাণিত হয়েছেন তাদের মধ্যে ছিল আবু আবদুল্লাহ তামিমি, আল জুনাইদিয়া, এবং শেখ আব্দুল আজিজ যিনি কাদেরিয়া তরিকার ছিলেন। এভাবে আমরা যেটা বলি বিশ্ব নাগরিকতা, সেই মহিউদ্দিন ইবনুল আরবির অন্যতম মিশন এবং ভীষণ ছিল পুরা বিশ্বটা আল্লাহর, আমি আল্লাহর একজন সৃষ্টি, আল্লাহর সৃষ্টি যেখানেই আমার সেই প্রেম ততটুকুই পর্যন্ত বিস্তৃত। ইবনুল আরবির অন্যতম গ্রন্থের মধ্যে হচ্ছে ফুতুহাতুল মক্কিয়া। সেই ফুতুহাতুল মক্কিয়াতে ইবনুল আরবি ওনার সেই দর্শনগুলা, বিশ্ব নাগরিকতা বোধ, যেটা বিশ্ব নাগরিকতা, সেগুলো উনি এখানে প্রমাণ করেছেন। সাথে সাথে উনি কিছু ওনার সম্ভাবনা, ওনার কিছু বিষয় উনি তুলে ধরেছেন, যেটাকে বলা হয় ভবিষ্যৎবাণী। পূর্ববর্তী কিতাবাদিস থেকে শুরু করে আমাদের কোরআন হাদিস গবেষণা করে মানুষের যখন একটা হেকমত অর্জন হয়, প্রজ্ঞা উইজডম যখন মানুষের হাসিল হয়, তখন কিছু জিনিস তখন সে বলে যেতে পারে, বলাটা তার দায়িত্ব মনে করতে পারে। সেরকমই একটি গ্রন্থ উনি রচনা করেছেন, যেটা আজকের দিনে পর্যন্ত এটা বিস্ময় হয়ে আছে যে উনি তখন থেকে এতগুলো কথা কেমনে বলেছেন, যার অধিকাংশই বর্তমানে সত্য হয়ে গেছে, আরগুলো এখনও ইনভেস্টিগে ইনভেস্টিগেশনের মধ্যে রয়েছে। সেটি হচ্ছে ফুসুসুল হিকাম গ্রন্থে আমরা যারা মহব্বত করি, আমরা লালন করি, ধারণ করি, সেই সুফিবাদ যাদেরকে দেখলে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে আমরা এখনও নিমজ্জিত হই। এই ফুসুসুল হেকামের মধ্যে উনি যেই ফস্য শীষ উনি প্রণয়ন করেছেন, সেই ফস্য শীষের মধ্যে গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর যে আবির্ভাব এখানে হবে এতদ অঞ্চলে, সেই অঞ্চলের রূপরেখা একটা ইঙ্গিতপূর্ণ উনি উনি ব্যাখ্যা করেছেন, যেটা অনেকে হয়তো দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমরা দেখতে পাই সেটা এখন সত্যে পরিণত হয়েছে। যেই যে রুমুজগুলা, যে যে ইঙ্গিতগুলো উনি দিয়েছেন, সেটার সাথে সেটা মিলে যায়। সেটা আমরা তরিকায়ে মাইজভান্ডারিতে সেই ফুসুসুল হাকম গ্রন্থটা আমরা খুব গুরুত্বের সহকারে আমরা অধ্যয়ন করে থাকি, আমরা তা বর্ণনা করে থাকি। সেই ইবনুল আরবির যে আন্তধর্মীয় ভাব এবং তাসাউফের ভাব, আমরা প্রথমে বলেছি সেই ইবনুল আরবি ছিলেন তাসাউফের একজন পুরোধা।
প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা পর্বে এ পর্যায়ে আমাদের সর্বশেষ এবং বিশেষ সেগমেন্ট সুফি পরিচিতিতে আমরা চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
আজকের সুফি পরিচিতিতে আমি আপনার কাছে জানতে চাইব, বিশ্বনন্দিত মাওলানা, যার বিশেষ ধারা, বিশেষ সুফি তরিকা ইউরো এশিয়া তথা ইউরোপ এবং এশিয়া এই বেল্টে বিশেষ স্থান দখল করে রয়েছে এবং বিশেষ করে যার ধারার ভেতরে মানুষ যে আত্মিক পরিচয় যেটি সেটি খুঁজে পায়, যাকে এক নামে ডাকা হয় মাওলানা, সেই মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, তার জীবন চরিত্র সম্পর্কে কিঞ্চিত আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। আসলে মাওলানা জালালউদ্দিন রুমি, যিনি মাওলানা, যিনি মৌলভী, সে নামে যিনি জগৎ বিখ্যাত, শুধু মুসলমানদের কাছে নয়, যিনি নন মুসলিমদের হৃদয়ে জয় করে নিয়েছেন এবং হাজারো লক্ষ ন মুসলিম যার দর্শনে অভিভূত হয়ে ওনারা ইসলামের সুধা পান করেছেন, সেই আল্লামা জালালউদ্দিন রুমি বারোশো সাত খ্রিস্টাব্দে বলখ শহরে উনি জন্ম লাভ করেন এবং বারোশো তেহাত্তর খ্রিস্টাব্দে উনি কোনিয়াতে ইন্তেকাল করেন। ওনার বাবার নাম ছিল বাহাউদ্দিন এবং মায়ের নাম ছিল মুমিনা খাতুন। আমরা জানি এই বিশ্বখ্যাত ফার্সি মুসলিম দার্শনিক উনি ওনার সেই বিখ্যাত রচনা, সেই মসনবী শরীফ যেটা রয়েছে, যেখানে ছাব্বিশ হাজারের মতো দ্বিপদী সেই শেয়ারগুলো উনি ওখানে বিধৃত করেছেন, যেখানে প্রতিটার মধ্যে এক একটা মেসেজ, এক একটা মেসেজ, এক একটা ফিলোসফি উনি ওখানে বিধৃত করেছেন, যেটাকে মুসলিম ইতিহাসে শুধু নয়, মানব ইতিহাসে যেটাকে বলা হয় ফার্সি ভাষায় যেটা কোরআন। কোরআন তো আর ফার্সি ভাষায় নাজিল হয় নাই, এটাকে যদি একটু ব্যাখ্যা করা হয় তাহলে মানুষ এটা মানতে বাধ্য হয় যে এটা কোরআনের, কোরআন যেভাবে তামাম সব কিছুকে সন্নিবেশিত করেছে, জালালউদ্দিন রুমি চেষ্টা করেছে যে ওনার এই মসনবী শরীফের মধ্যে উনি সব কিছু সন্নিবেশন করার জন্য।
কোরআনের ভাবধারাটাকে উনি কাব্য আকারে গ্রন্থিত করেছেন তার মসনবির ভিতরে।
জি জি জালালউদ্দিন রুমি উনি গতানুগতিক তুখোড় একজন মেধাবী আলেম ছিলেন। এমন কোনো সেক্টর ছিল না, এলমে হাদিস, এলমে কোরআন, ফরায়েজ, মান্তেক সহ শুরু করে উনি সবগুলোতে উনি দরসে পারদর্শী ছিলেন। ওনার এক একটা দরসের জন্য লাইন ধরতো তৎকালীন সেরা সেরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা সেই আলেমরা। তো সেই জালালউদ্দিন রুমি ততক্ষণ পর্যন্ত দুনিয়ার আলেম হিসেবে ছিলেন যতক্ষণ পর্যন্ত না ওনার পীর ও মুর্শিদ শামসে তিবরিজি রহমতুল্লাহ আলাইহের সন্ধান উনি পেয়েছেন। যখন এই মহামানবের সন্ধান যখন উনি পেয়েছেন, ওনার মধ্যে একটা আর্থিক পরিবর্তন হলো। সেই আর্থিক পরিবর্তনটা অবশ্যই পজিটিভ, একবার সেই শামসে তিবরিজি ওনাকে এসে জিজ্ঞেস করলো, হে জালালউদ্দিন রুমি, তুমি কি এত অধ্যয়ন করো, এত কি কিতাবের তোমার কাছে লাইব্রেরি? বলে যে এগুলো তুমি পীর ফকির মানুষ, ভালো মতো একটা পাঞ্জাবিও পরো না, তুমি এগুলো বুঝবো না। তখন সে না বুঝে একটা কাজ করেছে, শামসে তিবরিজি সবগুলো নিয়ে একটা কূপে ফেলে দিল। তখন বললো, হায় আল্লাহ ফকির, তুমি কি করলা, তুমি জানো তুমি এখানে কি করেছো তুমি এটা? তখন সে ফকির জবাব দিল, এটা এমন একটা এলম যেটা তুমি জানো না, তোমার ওই এলমটা আমি জানতাম না, এখন তুমি আমার এই এলম জানবে না। তখন জালালউদ্দিন রুমি বেশ চিন্তাক্লিষ্ট হয়ে গেল। সাথে সাথে সেই এলমের পরিচয় দিয়ে দিলেন। সে শামসে তিবরিজি কূপকে নির্দেশ করলো, আল্লাহর ওলিরা, আল্লাহ আল্লাহর ওলিদের হাত হয়ে যায়, কান হয়ে যায়, পা হয়ে যায়। হাদিসে কুদসি তারই বাস্তবায়ন। সে আল্লাহর ওলির জবান আল্লাহর জবান হয়ে গেল। খুব বাধ্য হলো তার স্বাভাবিক চরিত্র থেকে ফিরে এসে সম্পূর্ণ কোনো ভিজে নাই এরকম অবস্থায় সব কিতাব আবার ওকে ফেরত দেওয়া হলো।
সুবহানাল্লাহ।
সেই হচ্ছে জালালউদ্দিন রুমি। তখন থেকে জালালউদ্দিন রুমির আসল পরিচয় মৌলবী হারগিজ নাসুদ মৌলানা রুম, যে মৌলানা রুমি কখন তো কখনো মৌলানা তো ছিলই না, তা গোলামে শামসে তিবরিজ নাসুদ, যে শামসে তিবরিজের গোলামি এখতিয়ার, সোহবত এখতিয়ার, তাসাউফ ইসলামের পরিভাষায় যেটা পীরের সাথে যেটা আনাগোনার একটা বিষয় থাকে, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন সালেহিনদের সাথে হয়ে যাও, সেটার একটা বাস্তব নমুনা হচ্ছে শামসে তিবরিজ এবং মৌলানা জালালউদ্দিন রুমি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা আল্লামা সৈয়দ মাসুম কামাল আজহারী মাহতামের কাছ থেকে মদিনা সনদের আলোকে ধর্মীয় স্বাধীনতার বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আসলে ধর্মীয় স্বাধীনতা মানে এই নয় যে নিজের ধর্ম পালন করতে গিয়ে আরেকজনের ধর্মকে খর্ব করা, ছোট করা, নিচু করা, বরঞ্চ নিজ নিজ ধর্ম যদি নিজের কাছে ভালো মনে হয় তাহলে সেটিকে তার পূর্ণ আঙ্গিকে পালন করা, এটাই হচ্ছে ধর্মীয় স্বাধীনতা। এবং তার সাথে সাথে অন্য ধর্মের ব্যক্তিদেরকে, অন্য ধর্মের মানুষদেরকে নিজের ভাই হিসেবে, নিজের একজন প্রতিবেশী হিসেবে সম্মান দেওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি মদিনার সনদে স্পষ্ট করে বলেছেন। সেই সাথে আমরা আরও তার কাছ থেকে আলোচনা শুনলাম, তাসাউফ বিষয়ক আলোচনা। এর মধ্যে আমরা হযরতে শাইখুল আকবর ইবনুল আরবি তার জীবনচরিত সম্পর্কে এবং তার বিভিন্ন তাসাউফ চর্চা এবং এলমের উপরে বিস্তর যে কার্যক্রম রয়েছে ছিল সেগুলোর ব্যাপারে আমরা শুনলাম। অবশেষে আমরা আমাদের সুফি পরিচিতি তার কাছ থেকে মাওলানা জালালউদ্দিন রুমি, যিনি মাওলানা তরিকার প্রবর্তক, সেই মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তার জীবন চরিত সম্পর্কে, তার লিখনি, তার অনবদ্য গাঁথনি, যা কিছু রয়েছে সব কিছু সম্পর্কে আমরা কিছু আলোচনা শুনলাম মাওলানা আল্লামা সৈয়দ মাসুম কামাল আজহারী মোহতারামের কাছ থেকে। তো প্রিয় দর্শক, আজকে অনুষ্ঠানের পরিশেষে আমরা এটাই কামনা করব যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমাদেরকে দয়া করে তিনি দ্বীন ইসলামের ধারক হিসাবে মুসলমান বানিয়ে পাঠিয়েছেন, দুনিয়াতে মুসলমানের ঘরে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। এই মুসলিম অবস্থায় যেন আমরা আল্লাহ তাআলার কাছে পৌঁছতে পারি, সেই কবরের জিন্দেগিতে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।